আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছো। বন্ধুরা, আজ আমি তোমাদের সামনে সপ্তম শ্রেণীর গণিত অধ্যায় বারো বীজগাণিতিক রাশির সমীকরণ এর পাঁচ ও ছয় নম্বর অঙ্কের সমাধান নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আমাদের বিগত ভিডিওতে আমরা পরপর এক, দুই, পরবর্তী ভিডিও তিন এবং চার এই কয়টা অঙ্কের সমাধান করেছি। আজকে আমরা সমাধান করব পাঁচ এবং ছয় নম্বর অঙ্ক। আমাদের পাঁচ নম্বর অঙ্কটি রয়েছে, প্রথম আমরা দেখে নিই পাঁচ নম্বর অঙ্কের সমাধানটি। পাঁচ নম্বর অঙ্কটি রয়েছে, একটি ত্রিভুজের উচ্চতা তার ভূমির তিন গুণ অপেক্ষা দুই সেন্টিমিটার কম। কি বলছে? ত্রিভুজের উচ্চতা তার ভূমির তিন গুণ অপেক্ষা, ভূমি যে পরিমাণ হবে তার তিন গুণ অপেক্ষা দুই সেন্টিমিটার কম। ত্রিভুজটির ক্ষেত্রফল বিশ বর্গ সেন্টিমিটার হলে ত্রিভুজটির উচ্চতা কত সেন্টিমিটার? আর দুই নম্বর অঙ্কটি হচ্ছে x square plus six x minus seven is equal to zero দ্বিঘাত সমীকরণের সমাধান করো, এই অঙ্কটির সমাধান করো। তো প্রথমে আমরা দেখে নেব পাঁচ নম্বর অঙ্কের সমাধান। পাঁচ নম্বর অঙ্কের সমাধান করব আমরা এভাবে। দেওয়া আছে কি, একটি ত্রিভুজের উচ্চতা তার ভূমির তিন গুণ অপেক্ষা, ভূমির তিন গুণ অপেক্ষা, ভূমি কত আমরা ধরে নিব কোন ত্রিভুজের, অর্থাৎ একটি ত্রিভুজের ভূমি এক্স সেন্টিমিটার। যদি ত্রিভুজের ভূমি এক্স সেন্টিমিটার হয় তাহলে উচ্চতা কত হবে? ভূমির তিন গুণ অপেক্ষা দুই সেন্টিমিটার কম। ভূমি কত ধরলাম আমরা? এক্স, তাহলে এক্স এর তিন গুণ, সেই তিন গুণ থেকে আমাদের দুই সেন্টিমিটার কম হবে উচ্চতা। ত্রিভুজটির ক্ষেত্রফল এত বর্গ সেন্টিমিটার। ওকে, সমাধানের মাধ্যমে আমরা দেখে নিই তাহলে আমাদের পাঁচ নম্বর অঙ্কের সমস্যা। কি বলছে? একটি ত্রিভুজের উচ্চতা তার ভূমির তিন গুণ অপেক্ষা দুই সেন্টিমিটার কম। প্রথমে আমরা লিখে নেব, ধরি ত্রিভুজের ভূমি এক্স সেন্টিমিটার। তাহলে ধরি ধরি ত্রিভুজের ত্রিভুজের ভূমি ভূমি সমান সমান এক্স সেন্টিমিটার। ওকে, এবার তাহলে ত্রিভুজের উচ্চতা কত সেন্টিমিটার হবে? উচ্চতা ভূমির তিন গুণ অপেক্ষা দুই কম সেন্টিমিটার। ক্লিয়ার? ভূমির তিন গুণ অপেক্ষা দুই সেন্টিমিটার কম। ধরে নিলাম আমরা ত্রিভুজের ভূমি এক্স সেন্টিমিটার, ত্রিভুজের উচ্চতা তার ভূমির তিন গুণ অপেক্ষা দুই সেন্টিমিটার কম। ধরে নিলাম আমরা ত্রিভুজের ভূমি এক্স সেন্টিমিটার। অতএব লিখতে পারি ত্রিভুজের উচ্চতা সমান সমান হবে ভূমির তিন গুণ অপেক্ষা দুই সেন্টিমিটার কম। ঠিক আছে, এখন বলছে কি ত্রিভুজ ক্ষেত্রটির ক্ষেত্রফল বিশ বর্গ সেন্টিমিটার। তাহলে আমরা লিখতে পারি ত্রিভুজ ক্ষেত্রটির ক্ষেত্রফল সমান সমান বিশ বর্গ সেন্টিমিটার। অতএব বা ত্রিভুজ ক্ষেত্রটির ক্ষেত্রফল ক্ষেত্রফল সমান সমান আমরা জানি ত্রিভুজ ক্ষেত্রটির ক্ষেত্রফল কত? হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, তাই না? হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, ঠিক আছে। অতএব ত্রিভুজ ক্ষেত্রটির ক্ষেত্রফল কত আসছে? বিশ সেন্টিমিটার বর্গ সেন্টিমিটার। তাহলে বিশ is equal to half গুণ ভূমি হচ্ছে এক্স গুণ উচ্চতা হচ্ছে three x minus two. Clear? আমরা এখানে ত্রিভুজ ক্ষেত্রটির ক্ষেত্রফল সমান আমরা জানি হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, সেটাই লিখে নিয়েছি। ত্রিভুজ ক্ষেত্রটির ক্ষেত্রফল হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। এখানে আরো একটা জিনিস যদি লিখি তাহলে আমরা আরো ভালো সমাধান আসবে। লিখবো আমরা জানি আমরা জানি ত্রিভুজ ক্ষেত্রটির ক্ষেত্রফল হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। অতএব ত্রিভুজ ক্ষেত্রটির ক্ষেত্রফল কত? বিশ বর্গ সেন্টিমিটার। আমরা বিশ লিখলাম, is equal to half ভূমি এক্স সেন্টিমিটার গুণ উচ্চতা three x minus two. Clear? এখন আমরা এখানে একটু ক্যালকুলেশন করব। দেখো এক্স ওয়ান অর্থাৎ one x three x minus two গুণ হবে আর টু টোয়েন্টি এর সাথে গুণ হবে। আমরা প্রথমে এটা গুণ করে নিব, বা twenty is equal to x three x গুণ করলে three x square minus two x divided by two, বা এবার আমরা ক্রস গুণ করব, ঠিক আছে। ধরো এটা টোয়েন্টি উপরে নিচে ওয়ান, ওয়ান দ্বারা three x square minus two এক্সকে গুণ করলে আমরা three x square minus two x পাবো। Three x square minus two x is equal to two twenty গুণ করলে ফর্টি, বা এ পাশে ফোরকে আমরা ফর্টিকে এ পাশে নিব, তাহলে three x square minus two x minus four sorry forty is equal to zero. এখন আমরা এটাকে মিডল টার্ম করব, ঠিক আছে। দেখো মিডল টার্ম নিয়ম আমরা পূর্বের কয়েকটা ভিডিওতেই আলোচনা করেছি এবং এটাতেও বলছি। দেখো কী হবে, প্রথম পদ এবং তৃতীয় পদের গুণফল কত হয়? তিন চল্লিশে একশো বিশ, একশো বিশ এক্স স্কোয়ার। এটাকে মৌলিক উৎপাদক মৌলিক দুইটি মৌলিক সংখ্যায় বিভক্ত করে নেব, যাতে করে আমরা সরি মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে নেব, দেখো thirty three x square four forty গুণ করলে হয় one hundred twenty x square. সেই টোয়েন্টি এক্স স্কোয়ারকে দুটি সংখ্যায় বিভক্ত করে নিলে নিব, যাতে ওই দুইটি সংখ্যার গুণফল one hundred twenty x square হয় আর যোগ বিয়োগ করলে যেন আমাদের টু এক্স হয়। দেখো আমরা এটাকে ভেঙে দেব এভাবে three x square minus twelve x plus ten x minus forty is equal to zero. Twelve x ten x, sorry এখানে এক্স লেখা হয়নি, ten x minus forty is equal to zero. Clear? Twelve x থেকে টেন এক্স বিয়োগ করলে আমাদের minus two x minus forty, ঠিক আছে। আবার যদি আমরা minus twelve x minus ten x যদি গুণ করি, আমাদের প্রথম পদ এবং তৃতীয় পদের গুণফলের সমান হবে যা one hundred twenty x square, ঠিক আছে। এখন দেখো এখান থেকে আমরা থ্রি এক্স কমন নেব, এখান থেকে আমরা টেন কমন নেব। যদি এখান থেকে থ্রি এক্স কমন নিই তাহলে এখানে আমাদের থাকবে এক্স, এখানে থাকবে হচ্ছে ফোর, প্লাস এখানে টেন কমন নিলে এখানে থাকবে এক্স, এখানে থাকবে four is equal to zero. বা দুটো থেকে আমরা এক্স মাইনাস ফোর কমন নেব, তাহলে এখানে থাকছে আমাদের থ্রি এক্স, এখানে থাকছে আমাদের ten is equal to zero, বা x minus four is equal to zero, অথবা অথবা three x is plus ten is equal to zero, বা অতএব x is equal to minus four এই পাশে গেলে হবে প্লাস ফোর, আর এখানে হবে বা three x is equal to plus ten এই পাশে আসলে হবে মাইনাস টেন, ওয়ানের সাথে যোগ করলে মাইনাস টেনই হবে। অতএব x is equal to minus ten divided by three. এখানে যেহেতু ত্রিভুজের ভূমি, দেখো এক্স সমান আমরা কত পেলাম ফোর, তাই না? এখানে এক্স সমান পেয়েছি আমরা minus ten divided by three. যেহেতু ত্রিভুজের উচ্চতা বা সরি ত্রিভুজের ভূমি কখনোই ঋণাত্মক হতে পারে না, কাজে এই মানটা আমাদের গ্রহণযোগ্য হবে না, আমাদের এই মানটা হবে গ্রহণযোগ্য। কাজে আমরা লিখব ত্রিভুজের ভূমি এক্স is equal to ত্রিভুজের ভূমি ঋণাত্মক হতে পারে না, ঠিক আছে। অতএব মাইনাস টেন ডিভাইডেড বাই তিন গ্রহণযোগ্য নহে। লিখি আমরা ত্রিভুজের ত্রিভুজের ভূমি ঋণাত্মক হতে পারে না পারে না সুতরাং সুতরাং x এর মান সুতরাং x is equal to minus ten divided by three গ্রহণযোগ্য যোগ্য নহে। ঠিক আছে? অতএব ভূমি ত্রিভুজের ভূমি ভূমি is equal to four centimetre এবং ত্রিভুজের উচ্চতা কত হবে ভাই? উচ্চতা হবে, দেখো কত আছে, আমরা কত ধরেছি উচ্চতা, three x minus three x minus two, ঠিক আছে না? উচ্চতা আসছে আমাদের থ্রি এক্স মাইনাস টু, তাহলে থ্রি লিখবো, এক্স এর মান ফোর লিখবো, থ্রি গুণ এক্স এর মান ফোর মাইনাস টু কত আসবে দেখো, থ্রি গুণ এক্স এর মান হচ্ছে টু মাইনাস এক্স এর মান four, four minus two centimetre is equal to তিন চার বারো, বারো থেকে দুই বিয়োগ করলে টেন সেন্টিমিটার। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। ক্লিয়ার? দেখো ত্রিভুজের উচ্চতা পেয়ে গেলাম আমরা টেন সেন্টিমিটার, তাই না? যেহেতু আমাদের একটা উত্তর ভূমি চাইনি, উচ্চতা কত সেন্টিমিটার চাইছে, আমরা ত্রিভুজের উচ্চতা পেলাম দশ সেন্টিমিটার। ঠিক আছে, ক্লিয়ার? খুবই সহজ অঙ্কটি, তাই না? প্রথমে কি করলাম, ধরে নিলাম ত্রিভুজের ভূমি is equal to x centimetre, অতএব ত্রিভুজের উচ্চতা হবে ভূমির তিন গুণ থেকে দুই কম, তাহলে ভূমির তিন গুণ অর্থাৎ থ্রি এক্স মিটার, তার থেকে দুই কম অর্থাৎ মাইনাস টু, তাহলে থ্রি এক্স মাইনাস টু, এটা হচ্ছে উচ্চতা। আমরা জানি ত্রিভুজ ক্ষেত্রটির ক্ষেত্রফল সমান হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, অতএব ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল কত দেওয়া আছে, টোয়েন্টি বর্গ centimetre is equal to half, ভূমি হচ্ছে এক্স সেন্টিমিটার আর উচ্চতা হচ্ছে থ্রি এক্স মাইনাস টু। তারপর কি করছি, বা twenty is equal to one x three x minus two আমরা গুণ করেছি, ঠিক আছে, গুণ করে পেয়েছি Three x minus two x divided by two. তারপর আর গুণ করেছি, এখানে কিছু নেই নিচে, অর্থাৎ ওয়ান আছে। One three x square minus two x এর সাথে গুণ করলে three x square minus two x এটাই হবে, টু টোয়েন্টি এর সাথে গুণ করলে টোয়েন্টি হবে, ফর্টি হবে। এটাকে বলা হয় আর গুণ করা, আর গুণ, ঠিক আছে। তারপর three x square minus two x এই পাশে প্লাস ফর্টি এই পাশে নিলাম, তাহলে forty is equal to zero. Three x square minus twelve x plus, এটাকে মিডল টার্ম করেছি, তারপর three x square minus two x plus ten x minus forty is equal to zero. এখান থেকে আমরা থ্রি এক্স কমন নিয়েছি, তাহলে এক্স মাইনাস ফোর প্লাস, এখান থেকে আমরা টেন কমন নিয়েছি, তাহলে থাকবে x minus four is equal to zero. দুটো থেকে আমরা কি করেছি, এক্স মাইনাস ফোর কমন নিয়েছি, তাহলে এক্স মাইনাস ফোর কমন নিলে এখানে থাকছে থ্রি এক্স আর এখানে থাকছে ten is equal to zero, বা x minus four is equal to zero অথবা three x plus ten is equal to zero, অর্থাৎ x is equal to minus four এ পাশে গেলে কি হয়, প্লাস ফোর হয়, প্লাস ফোর এক্স জিরোর সাথে যোগ করলে ফোর হয়, বা three x is equal to minus ten, অর্থাৎ প্লাস টেন এ পাশে গেলে হয় মাইনাস টেন, অর্থাৎ x is equal to ten divided by three. ত্রিভুজের ভূমি ঋণাত্মক, সরি আজকে ওখানে কদিনই ঋণাত্মক, এখানে লিখব যেহেতু যেহেতু ত্রিভুজের ভূমি ঋণাত্মক হতে পারে না, সুতরাং s is equal to minus ten divided by three গ্রহণযোগ্য নহে, অতএব ত্রিভুজের ভূমি, তাহলে এটা যদি গ্রহণযোগ্য না হয় তাহলে এটা গ্রহণযোগ্য। ত্রিভুজের ভূমি is equal to four centimetre এবং ত্রিভুজের উচ্চতা আমরা কত, three x minus two, three into x এর মান ফোর মাইনাস টু, তিন চারা বারো, বারো থেকে দুই বিয়োগ করলে টেন সেন্টিমিটার, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা দেখব x square minus a sorry x square plus six x minus seven is equal to zero, এই দ্বিঘাত সমীকরণের সমাধান কিভাবে করা যায়। তাহলে প্রথমে আমরা অঙ্কটা উঠিয়ে নিই, সমাধান দিই x square plus six x plus sorry minus seven is equal to zero. খুবই সহজ, মিডল টার্ম কি হবে, মিডল টার্ম নিয়ম অনুসারে মধ্যেকারটা আমাদের মিলতে হবে, তাহলে x square plus seven x minus x minus seven is equal to zero, ঠিক আছে। কিভাবে হলো, এক্স স্কোয়ার সেভেন গুণ করলে কি হয়? Plus x square minus seven, তাহলে minus six seven x square হবে। মাইনাস সেভেন এক্স স্কোয়ারকে আমরা দুটি সংখ্যায় বিভক্ত করব, তাহলে দুটি সংখ্যা কি? সাত একে সাত, ঠিক আছে? গুণ করলে মাইনাস সেভেন এক্স স্কোয়ার আর প্লাস সেভেন এক্স থেকে মাইনাস এক্স বিয়োগ করলে প্লাস সিক্স এক্স। ওকে, খুবই সহজ। এখন আমরা এখান থেকে এক্স কমন নেব আর এখান থেকে মাইনাস ওয়ান কমন নেব, বা এক্স কমন নিলে থাকবে x plus seven, minus one common নিলে থাকবে x plus seven is equal to zero, বা দুটো থেকে আমরা এক্স প্লাস সেভেন কমন নেব, তাহলে এখানে থাকবে আমাদের এক্স, এখানে minus one is equal to zero, বা x plus seven is equal to zero অথবা x minus one is equal to zero. অতএব x is equal to minus seven, অতএব x is equal to plus one। অতএব নির্ণয় সমাধান সমাধান x is equal to minus seven comma one। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। খুবই সহজ, তাই না? কি করেছি আমরা? এক্স স্কোয়ার প্লাস সিক্স এক্সকে আমরা x square plus six x minus সেভেনকে আমরা মিডিল টার্ম করেছি। X square plus seven x অর্থাৎ সাত একে সাত plus seven x minus x গুণ করলে কি হয়? Minus seven x square plus seven x minus x বিয়োগ করলে কি হয়? Plus six x. এই দুটো থেকে আমরা এক্স কমন নিয়েছি, তাহলে এখান থেকে এক্স কমন নিলে থাকবে এক্স, এখান থেকে এক্স কমন নিলে থাকবে সেভেন, মাইনাস এখান থেকে ওয়ান কমন নিলাম, ওয়ান তো সবার মধ্যে থাকে, তাই না? তাহলে ওয়ান কমন নিলে এখানে থাকছে এক্স আর এখানে প্লাস ওয়ান সেভেন, যেহেতু আমরা মাইনাস কমন নিয়ে মাইনাস ওয়ান কমন নিয়েছি। এবার দুটোতে এখানে x plus seven x plus seven, আমরা এক্স প্লাস সেভেন কমন নিলাম, তাহলে এখানে থাকছে এক্স, এখানে minus one is equal to zero, বা x plus seven is equal to zero অথবা x minus one is equal to zero, অতএব x is equal to minus seven, কেননা প্লাস সেভেন সমান সমানের বিপরীত ওপাশে গেলে হবে মাইনাস সেভেন আর মাইনাস ওয়ান ওপাশে গেলে হবে প্লাস ওয়ান, তাহলে এক্স এর মান পাচ্ছি মাইনাস সেভেন এবং ওয়ান, অতএব নির্ণয় সমাধান x is equal to minus seven plus one. এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আনসার। তো এই ছিল বন্ধুরা আমাদের আজকে পাঁচ এবং ছয় নম্বর অঙ্কের সমাধান। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছে সকলে। যারা পূর্বের ভিডিওটি দেখেনি, এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর এবং চার নম্বর অঙ্কের সমাধান আমার ইউটিউব চ্যানেলের প্লে লিস্টে দেওয়া থাকবে, অবশ্যই দেখে নেবে। এবং যদি কোনো সমস্যা থাকে এবং আমার যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে, ইনশাআল্লাহ সমাধান করার চেষ্টা করব সঠিক নির্ভুলভাবে, ঠিক আছে? আজ তাহলে এই পর্যন্তই বন্ধুরা, কথা হবে, দেখা হবে অন্য কোনো এক ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনায় আল্লাহ হাফেজ।